হ্যালো বন্ধুরা, হ্যাপি এনকে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি চান করে রোদ একটু ঘুরছি। তো আমি যখন ঘুরছিলাম তখন ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করিনি, কেনই বা শেয়ার করবো না। তো আজ আম বকুল এসেছে, কি সুন্দর। তো সেইগুলো তোমাদের দেখাবো। তো চলে এসো আম বকুলটা দেখে নাও। দেখেন বন্ধুরা কত বকুল হয়েছে। তো এখানে হয়েছে পাকাগুলো। ওপরে আরো হয়েছে, দেখা যাচ্ছে না ফোনে, তাই জন্য আমি ফোন নিয়ে চলে এলাম। সবাই বলছো। তো বন্ধুরা, আমার স্কুল থেকে টিফিন দিয়েছে, সেই টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে খাবো। তো আমি বিকালবেলার জন্য খাবো, তাই জন্য বিকালবেলা শেয়ার করব। তো এখনের মতন টাটা, আবার একটু পরে শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখুন বন্ধুরা, এটা আমার ভাত, ভাতে এটাই করেছে। আমি যেন খিচুড়ি খেতে ভালোবাসি, তাই জন্য খিচুড়ি করেছে। আর যে ছোট খাপটা দেখছেন সেটা বড়ি ভাজা আছে। এবার আমি লাঞ্চ করব। তো তোমরা তো দেখে নিলে লাঞ্চে কি আছে। তো টাটা, আবার বিকেলে দেখা হবে।